ময়মনসিংহের নান্দাইলে একজন পোশাক শ্রমিককে দলবদ্ধ ধর্ষণের মামলায় শামীম রাইহান নামের এক তরুণকে গ্রেফতার করেছে র্যাব। গত শনিবার দিবাগত রাত 12:45টার দিকে জেলার ত্রিশাল উপজেলা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার শামীম রাইহান ত্রিশালের রামপুর ইউনিয়নের কাজিরকান্দা গ্রামের বাসিন্দা। পরে গতকাল রোববার তাকে নান্দাইল থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। মামলার এজাহারের বরাতে র্যাব জানায়, গাইবান্ধার বাসিন্দা ওই নারীর স্বামী এক বছর আগে মারা যান। তার 10 বছর বয়সী একটি ছেলে সন্তান রয়েছে। গাজীপুরের একটি পোশাক কারখানায় শ্রমিকের কাজ করেন তিনি। কাজের সুবাদে তার সঙ্গে নান্দাইলের উপজেলার চর বৈতাগৈর গ্রামের বাসিন্দা ইনামুল সর্দারের সঙ্গে পরিচয় হয়। পরিচয়ের সূত্র ধরে নারীর কাছ থেকে কয়েক মাস আগে 11,000 টাকা ধার নেন তিনি। এরপর তিনি এলাকায় চলে এলেও নারীর টাকা দিচ্ছিলেন না। ধারের টাকা ফেরত নেওয়ার জন্য ইনামুল ওই নারীকে তার গ্রামে আসতে বলেন। এজাহারের বলা হয়, 25 নভেম্বর রাত 10টার দিকে টাকা নিতে ওই নারী চর বেতাগৈর এলাকায় আসেন। ইনামুল কৌশলে তাকে চর ভেলামারি ভাল্লুর ঘাটে নিয়ে যান। সেখানে একটি কলাবাগানে নিয়ে চারজন তাকে ধর্ষণ করেন। একই সঙ্গে একটি মুঠোফোন ও কাছে থাকা টাকাও ছিনিয়ে নেন। এ ঘটনায় নির্যাতনের শিকার নারী 26 নভেম্বর তিনজনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত পরিচয় এক ব্যক্তিকে আসামি করে থানায় মামলা করেন। গ্রেফতার শামীম ওই মামলার 2 নম্বর আসামি।